হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবারও নতুন সমস্যা। নতুন সমস্যা কি দেখুন, আমি আমার ফেসবুক পেজের মধ্যে, এটা কিন্তু আমার পেজ, দেখুন আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। এই পেজটার মধ্যে আসার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, দেখুন যে এখান থেকে আমি পেজের মধ্যে এখানে জাস্ট সাধারণত কি হয়, আমরা পেজের মধ্যে চলে আসলে আমরা উপরে এখান থেকে কি দেখতে পাই, আমরা এখান থেকে উপরে জাস্ট এখান থেকে প্লাস অপশন দেখতে পাই বা এখান থেকে ভিডিও আপলোডের অপশন দেখতে পাই। বা আমরা যদি এখান থেকে নিচে ব্যাক দিয়ে এখান থেকে নিচের মধ্যে পেজের মধ্যে যাই, তো আমি যদি নিচের মধ্যে যাই, তো এখানে কিন্তু আমরা দেখতে পাই কি, এখান থেকে সাধারণত এখান থেকে দেখা যাচ্ছে আমরা রিলস ভিডিওর অপশন পাই, এখান থেকে রিলস ভিডিও, এখান থেকে দেখা যাচ্ছে পোস্ট করার অপশন পাই বা এখান থেকে আমাদের লাইভ করার অপশন পাই। কিন্তু এই পেজের মধ্যে দেখুন রিলস ভিডিও আপলোডের কোনো অপশন নেই। তার মানে কি এই পেজ থেকে রিলস ভিডিও আর আপলোড দিতে পারবো না, বিষয়টা কিন্তু এমন না। এখন এক এক পেজের এক এক জায়গা থেকে এখান থেকে কিন্তু ভিডিও আপলোডের অপশন দিয়েছে। সো আমি যদি এই পেজটার মধ্যে আসি, দেখুন আমার উপরে কিন্তু এখান থেকে প্লাস অপশনও দেখাচ্ছে না, আমার ভিডিও আপলোড করার জন্য প্লাস অপশনও দেখাচ্ছে না। বা এখান থেকে আমি যদি নিচে যাই, নিচে আসার পর এখান থেকে কিন্তু আমার এই যে লাইভ অপশন শুধু দেখাচ্ছে, আর অন্য কোনো রিলস ভিডিও আপলোড করার অপশন দেখাচ্ছে না। এখন আমি এই পেজটার মধ্যে কিভাবে ভিডিও আপলোড করব, দেখেন যে এখান থেকে আমি যে হোমে যাই, এখানে কিন্তু এখান থেকে আমি ভিডিও আপলোডের অপশনগুলো পাচ্ছি না। তো এখন আমি কি করব, এখান থেকে জাস্ট এখান থেকে এখন আমি ভিডিও আপলোড করব কিভাবে। তো আপনাদের যাদের এই সমস্যাগুলো ফেস করতেছেন তারা কিভাবে ভিডিওটা আপলোড করেন, অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আমি যদি এখান থেকে এই পেজের মধ্যে আসি, আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন জাস্ট আমার এখানে কি দেখাচ্ছে, এখান থেকে দেখুন যে এখানে মোর অপশন আছে। হ্যাঁ, এখান থেকে মোর অপশন আছে আমার এখান থেকে। এখন আমি ভিডিও আপলোড করব কিভাবে, ভিডিও আপলোড করার জন্য আমি এখন কি করব, মোর অপশনের মধ্যে ট্যাপ করব। মোর অপশন ট্যাপ করার পর এখান থেকে দেখুন, এখান থেকে মোর অপশনে ট্যাপ করার পর এখান থেকে আমি কি করব, জাস্ট এখানেও কিন্তু আমার এখানে রিলসের অপশন দেখাচ্ছে না। এখন যদি আমি এখান থেকে ভিডিও অপশনের মধ্যে যাই, দেখুন ভিডিও অপশনের মধ্যে যাব, তো আপনারা কি করবেন, যারা আপলোড করতে পারতেছেন না এখান থেকে ভিডিও অপশনের মধ্যে যাবেন। সো আমি এখান থেকে ভিডিও অপশনের মধ্যে আসলাম, আসার পর এখান থেকে দেখুন রিলস আপলোডের অপশন কিন্তু এখানে দিয়েছে। এখানে দেখুন ক্রিয়েট রিল। এখন আপনি যদি ভিডিও আপলোড করতে চান জাস্ট আপনি এখানে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে কি করবো, ক্রিয়েট রিলটা ট্যাপ করবো, করার পর আমার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে গেলে এখান থেকে কিন্তু আমি খুব সহজে কিন্তু এখান থেকে ভিডিওটা আপলোড করতে পারবো। সো অবশ্যই যাদের এই সমস্যাগুলো ফেস করতেছেন, যারা এখনো পর্যন্ত ভিডিওগুলো এখান থেকে আপলোড করতে পারতেছেন না বা এখান থেকে তারা এখান থেকে পেজের মধ্যে আসার পরও এখানে উপরে কোনো ধরনের প্লাস অপশন দেখতে পাচ্ছেন না, বা নিচের মধ্যে দেখুন এখানে প্লাস অপশন দেখতে পাচ্ছেন না, বা এখান থেকে পেজের ভিতরে যাওয়ার পর এখান থেকে কোনো ধরনের রিলসের আপলোডের অপশনটা পাচ্ছেন না, তারা যে কাজটা করবেন আপনার পেজের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে যে ভিডিও যে অপশনটা এখানে দেখাচ্ছে, জাস্ট আপনার ভিডিও অপশনে ট্যাপ করবেন, বা এখান থেকে কি করবেন, এখান থেকে দেখুন এখান থেকে আসার পর এই দেখুন আমি কিন্তু এখানে আছি, এখানে আসার পর এই দেখুন নিচে কিন্তু অপশনটা দিয়েছে, এখান থেকে তোমরা ওখানে ওই অপশন থেকে ভিডিও অপশন থেকে আপলোড করতে পারবে, বা নিচে দেখুন এই যে ক্রিয়েট রিল। তো আপনার কি করবেন, এখান থেকে আপনার কি করবেন, এখান থেকে দেখুন এখান থেকে পেজের মধ্যে চলে আসবেন। আসার পরে নিচে দেখুন ক্রিয়েট এ রিল যে অপশনটা, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।